হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সিম্পল কিছু চেইন, লকেট সেট প্লাস হচ্ছে চুড়ি, ব্রেসলেট দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে আমাদের কাছে কিন্তু মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে ওকে, তো ব্রেসলেট দেখাবো ফার্স্টে।
এই ব্রেসলেট দেখাবো এগুলো।
এগুলো হচ্ছে খোলা যায়, মানে
হ্যাঁ হ্যাঁ খোলা সিস্টেম, এই চাপ দিলে খুলে যাবে, এই চাপ দিলে খুলে যাবে।
চাপ দিলে ওপেন হয়ে যাবে, আপনি আবার পরতে পারবেন।
এই
সিঙ্গেল এগুলো কত করে?
পাঁচশো করে,
পাঁচশো টাকা। আচ্ছা, সবগুলোই খোলার অপশন আছে। একটা তো দেখিয়ে দিলাম। ওকে,
একটু খোলার সিস্টেম আছে, পাঁচশো।
এটা কত? পাঁচশো টাকা। এটা একটা, এটা আপনার হচ্ছে ফ্রি সাইজ।
এই আর একটা আছে
এটা কত?
চারশো টাকা, চারশো।
পাঁচশো, চারশো, এটা চারশো।
এটা আংটি সহ, আংটি সহ গোল্ড প্লেট করা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
এটা আবার আংটি সহ, এই যে কত এটা? এক হাজার পঞ্চাশ।
এই যে আরেকটা আছে, হ্যাঁ এটা খোলা সিস্টেম, চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটাও খোলা যাবে। কত এটা? চারশো পঞ্চাশ।
পঞ্চাশ। এই আরেকটা আছে খোলা সিস্টেম,
আচ্ছা, মোটামুটি সবগুলি খোলা যাবে।
এই খোলা সিস্টেম, এই চাপ দিলে খুলে যাবে, ঠিক আছে। এই হালকা একটু নিচে চাপ দিলে হবে, হালকা নিচে চাপ দিলে হবে।
ওকে, কত?
এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই আরেকটা আছে,
এটা হচ্ছে উপরে একটা স্টোন দেওয়া,
স্টোন দেওয়া আছে, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এই আরেকটা আছে, এই চাপ দিলে খুলে যাবে,
এখানে আবার স্টোন দেওয়া আছে, পাঁচশো টাকা।
স্টোন দেওয়া আছে, এটা পাঁচশো টাকা। এই আরেকটা আছে পার পিস, হ্যাঁ এই আরেকটা আছে, এটা পড়বে আপনার তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা,
এই আরেকটা আছে, এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা করে। ওকে
এখন দেখাবো এই আরেকটা আছে, এটার ভিতরে সেম টু সেম স্বর্ণের মতো, পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
এখন চুড়ি দেখাবো, এগুলো
চুড়ি এটা হচ্ছে চারশো টাকা,
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ এই আরেকটা আছে তিনশো পঞ্চাশ
ওকে, এটাও তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ। এই একটা ব্রেসলেট দেখাবো আংটি সহ, এটা সেম টু সেম স্বর্ণের মতো, দুবাই গোল্ডের মতো, এই আংটি সহ, আংটি সহ বারোশো পঞ্চাশ।
হচ্ছে আংটি সহ কত? বারোশো পঞ্চাশ।
এখন কিছু লকেট দেখাবো, দুবাই গোল্ডের লকেট, চেন আংটি দুল সহ,
চেইন, আংটি, দুল সহ। এই যে লকেট, চেইন দেওয়া, দুল
এই যে দুল, এই আংটি, হ্যাঁ এটা পড়বে আপনার এক হাজার টাকা।
আর হচ্ছে আংটি, এক হাজার টাকা।
হ্যাঁ আর একটা দেখাবো যে পৃথিবীর মতো
তো সবগুলো একই রকম, জাস্ট লকেটটা change, same to same দুল পাবেন।
locket change, এই দুল পাবেন প্লাস আংটি, আংটি সহ, হ্যাঁ এটা পড়বে আপনার নয়শো টাকা।
আর হচ্ছে কত? নয়শো টাকা।
হ্যাঁ এটা তার একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরও সুন্দর, দুলটা
এটা নশো।
ফুল ডিজাইন,
কিন্তু অনেক সুন্দর, প্লাস আংটি, নয়শো টাকা।
এটাও নয়শো টাকা।
এখন গুলটা একটা চেন দেখাবো একবার স্বর্ণের মতো,
মোটা চেইন কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো করে। প্লাস ষোলোশো আঠারো এমন ইঞ্চি,
এই আর একটা আছে সেম টু সেম স্বর্ণের মতো, পাঁচশো করে।
পাঁচশো করে।
এই আর একটা ডিজাইন
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। এগুলো এফএসএল করে দিন, বুঝতে
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
এগুলো ব্রেসলেট তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ করে। এই একটা আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
মানে ডিজাইনগুলো কিন্তু আলাদা, স্ক্রিনশট নেওয়ার জন্য একটু করেন।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে, এখন সিম্পল চেইন রাফ ইউজ করতে পারবেন।
ঠিক আছে, এখন দেখো চেন দেখাবো। এই চেন,
গ্যারান্টি করে এগুলো, হ্যাঁ, গোল্ড প্লেটিং করা।
আচ্ছা, গ্যারান্টি দেওয়া এগুলো এই সাইজের দুইশো টাকা করে।
হ্যাঁ দুশো টাকা, দুইশো টাকা, তিনশো
এটা
আরিয়ান ব্র্যান্ডের এটা।
পঞ্চাশ।
প্যাচের মধ্যে,
আর ব্র্যান্ডটা দেখা দেন,
আরিয়ান ব্যান্ড, এই যে আরিয়ান, আরিয়ান ব্যান্ড, হ্যাঁ
গ্যারান্টি আছে।
ওকে, দুইশো করে।
এগুলো আপনাকে গ্যারান্টি সহ। না, তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে, এটা চারশো পঞ্চাশ,
এটা চারশো পঞ্চাশ,
হ্যাঁ গ্যারান্টি। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা একদম সিম্পল তিনশো পঞ্চাশ,
আর একটা আছে তিনশো পঞ্চাশ, এটা একবার সেম টু সেম স্বর্ণের মতো,
তিনশো পঞ্চাশ।
কোম্পানিটা দেখা দেন।
তিনশো পঞ্চাশ। এই আরিয়ান কোম্পানি, এই দেখেন কোম্পানিটা দেখছেন, আরিয়ান কোম্পানি অনেক ভালো কালার, কালার গ্যারান্টিগুলো।
ওকে, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর একটা দেখাচ্ছি,
এই প্যাচের মধ্যেই আপনার ছোট বড় আছে।
এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটা আড়াইশো টাকা,
আর একটা আছে আপনার তিনশো পঞ্চাশ,
এটা আঠারো সাইজ, এটা চব্বিশ সাইজ।
এটা তিনশো পঞ্চাশ,
পঞ্চাশ। এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
এটা দেখতে সেম টু সেম স্বর্ণের মতো। এই আর একটা আছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
পাঁচটি চেইন চারশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে কাজ করা চেন ছয়শো পঞ্চাশ।
কি আছে?
ছয়শো পঞ্চাশ।
এগুলো আছে আবার একটু চিকনের ভিতরে একশো পঞ্চাশ, পঞ্চাশ।
ওকে, একশো পঞ্চাশ।
তারপরে একটা আছে আপনার তিনশো পঞ্চাশ
একটা চেন,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
এটা মাছের চেন,
মাসি চেন, হ্যাঁ।
এগুলো শাড়ির সাথে পরার জন্য বেস্ট।
আর একটা আছে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, পঞ্চাশ।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
এটা আলাদা না, এগুলো দিয়ে দিবেন।
এটা আলাদা আলাদা কোম্পানি।
এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।